সেই ছোটবেলা থেকে আমার ভাগ্যটা আর সবার থেকে অনেক বেশি আলাদা। আমার এই দুঃখের কপালে সারা জীবন দুঃখ থেকেই গেল। না এর শেষ কবে হবে, কোথায় গিয়ে হবে? আপনারা অনেকেই জানতে চান আমার সতীন বড় নাকি আমি বড়। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ঘটনা শেয়ার করব। আজ থেকে প্রায় দশ বছর আগে আমার হাজব্যান্ডের সাথে আমার বিয়ে হয়। বিয়েটা কিন্তু পারিবারিকভাবে হয়নি। আমার এবং আমার হাজব্যান্ডের সম্পর্ক ছিল, আমরা রিলেশন করে নিজেরাই বিয়ে করেছিলাম। যখন আমার হাজব্যান্ডের সাথে আমার বিয়ে হয় তখন তার তেমন কোনো অস্তিত্ব ছিল না, তেমন কোনো পরিচয় ছিল না। খুব সাধারণ একটা ছেলে সে ছিল। আমি আমার পরিবারের অসম্মতিতে আমার হাজব্যান্ডের সাথে বিয়ে করি। আমার হাজব্যান্ড আমাকে প্রশ্রয় দিয়েছিল, বলেছিল কোনোদিনও আমাকে ছাড়া অন্য কোনো কিছু কখনোই করবে না, আমাকে কখনোই কোনোদিনও ঠকাবে না। এই মানুষটা দীর্ঘ কয়েক বছর সংসার করার পরে খুব ভয়ঙ্করভাবে বদলে গেল। ওর বদলে যাওয়াতে আমি একেবারেই ভেঙে পড়ি। তখন মাত্র নতুন নতুন আমার সতীনের সাথে ও কথা বলতো, দেখা করতো। ও একজন বিজনেসম্যান ছিল। প্রতিদিন সকালবেলা খুব সুন্দরভাবে রেডি হয়ে বের হয়ে যেত আর বলতো ব্যবসার কাজে যাচ্ছে। এরকম করে সে প্রতিনিয়ত ওই মেয়েটার সাথে সময় পার করতো, দেখা করতো, ঘুরতে যেত। এভাবে করে বেশ ছয় মাসের মতো ওই মেয়েটার সাথে ওর সম্পর্ক ছিল। মানে বর্তমানে আমার যে সতীন তার কথা বলছি। এবং একটা পর্যায়ে ওরা খুব গভীর সম্পর্ক থেকে বিয়ে করে নেয় নিজেরাই, এবং আমি কিছুই জানি না। হঠাৎ করে কোনো একদিন খুব গভীর রাতে আমি ঘুমিয়েছিলাম। আমার আচমকা মাঝরাতে ঘুম ভেঙে যায় এবং আমি আমার পাশে হাজব্যান্ডকে দেখতে পাই না। তখন আমি ওই অবস্থাতেই ঘুম থেকে উঠে বসি। বসে আমার হাজব্যান্ডকে খোঁজা শুরু করি। ফ্ল্যাটটা অনেক বড় ছিল, যার কারণে আমি মানে এই ঘর ওই ঘর করতে করতে বেশ টাইম লেগে গেল। পরবর্তীতে আমি আমার অন্য সাইডের একটা বেডরুম থেকে শব্দ পাচ্ছি যে ও কথা বলছে কারোর সাথে। তখন খুব আস্তে আস্তে আমি ঘরের দিকে এগিয়ে যাই, যে বারান্দার পাশাপাশি একটু দাঁড়াই। দাঁড়ানোর পরে দেখি যে ও কারোর সাথে কথা বলছে। এবং কি তখন অলমোস্ট রাত পৌনে দুইটা বাজে। পৌনে দুইটা বাজে অবশ্যই কোনো ব্যবসায়িক কথা ও বলছিল না। দরজার কিনার থেকে বেশ কিছুক্ষণ কথা শুনে বোঝা যায় যে ও একটা মেয়ের সাথে কথা বলতেছে। এমনকি এমন কিছু কথা বলছে যেটা আমি এখন আপনাদেরকে এভাবে বলতে পারবো না সরাসরি। আপনারা কষ্ট করে একটু বুঝে নেন কি ধরনের কথা বলতে পারে একজন হাজব্যান্ড ওয়াইফ কিংবা প্রেমিক প্রেমিকা, এই টাইপের আর কি। আমি ওই পর্যায়ে দাঁড়িয়ে থেকে খুব আচমকে উঠি যে এটা কি হচ্ছে আর কি দেখছি। মানে এর আগে পরে আমি কোনো কিছুই আমার মানে ধারণা ছিল না এবং আমি কিছুই জানতাম না। সে অবস্থা থেকেই আমি ভাবি যে ওকে আমি এখনই ডাকবো এবং কি কথা কার সাথে কথা বলছে আমি এটা জানতে চাবো। আমি ভাবতে ভাবতেই রুমে চলে যাই। রুমে যাওয়ার সাথে সাথে আমার হাজব্যান্ড একটু ইতস্ত বোধ করে উঠে বসে, বলতেছে এত কি ব্যাপার তোমার ঘুম ভেঙে গেল? আমি সাথে সাথে জানতে চাই যে তুমি এত রাত্রে কার সাথে কথা বলতেছো আর এই ঘরে কি করতেছো। এবং কি ওই অবস্থাতে একটা মেয়ে যা করে আমি ঠিক তাই করলাম। মানে দৌড়ে যেয়ে আমি মোবাইলটা ধরার চেষ্টা করলাম আর আমার হাজব্যান্ড মোবাইলটা ঢিল মেরে ভেঙে ফেললো, যেন কোনো নাম্বার বা কোনো কিছুই আমি আর না দেখতে পারি। ফোনটা ছিল একটা বাটন ফোন, ভাঙার সাথে মানে ঢিল দেওয়ার সাথে সাথে মোটামুটি অনেকটাই ভেঙে যায়, যার কারণে আমি আর নাম্বারটা পাই না।
এমন অবস্থায় ওর কাছে আমি জানতে চাই যে ও কার সাথে কথা বলছে, কিন্তু ও আমার কাছে কোনো কিছুই স্বীকার করে নাই। সেই রাতে আমাদের মাঝে অনেক ঝগড়া এবং অনেক কিছু হয়ে যায় যেটা আমি এক্সপেক্ট করিনি ওর কাছ থেকে কখনোই। একটা পর্যায়ে বুঝতে পারি যে নিজের আপন বলতে শুধু নিজে ছাড়া আসলে কেউ হতে পারে না। ওই মুহূর্ত থেকে আমি নিজেকে অনেকটাই চেঞ্জ করে ফেলি এবং আমার হাজব্যান্ডের বদলে যাওয়াটা আমি অনেকটাই ভেঙে পড়ি। আসলেই ভালোবাসার রং বদলায়।